দুনিয়ার মানুষ, তোমরা কার জন্য পাগল হয়েছো? এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে চিরস্থায়ীর জন্য পাঠায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন একমাত্র তার গোলামি করার জন্য। তার গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন। আজকে আমরা দুনিয়াতে এসে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, অথচ ওই কবর আমাদেরকে দৈনন্দিন ডাকে আর বলে, হে বনি আদম, আমি কিন্তু কবর ভালো জায়গা না, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি জাহান্নামের আগুনের গারাজ। ও যুবক, ও যুবতী, ও মুরব্বী, তোমরা যদি আমার এখানে আসো তাহলে নেক আমল নিয়ে আসো, অন্যথায় তোমরা যদি গুনাহ নিয়ে আমার এইখানে আসো তাহলে আমি কিন্তু কবর তোমার সঙ্গে ভালো আচরণ করব না, আমি তোমার সঙ্গে ভালো আচরণ করব না। ও যুবক, তুমি আজকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো, অথচ হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেদিন ইন্তেকাল করেন তার কবরে গিয়ে এক সাহাবী বলে, হে কবর, আজকে তোমার মধ্যে এমন একজন ব্যক্তিকে দাফন করা হবে, এমন একজন ব্যক্তিকে দাফন করা হবে, সে শুধু দুনিয়ার কোনো সাধারণ নারী নয়, সে হলো আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা। শুধু তাই নয়, সে হলো জান্নাতের নারীদের মধ্যে সর্দারনি হবে, এমন একজন ব্যক্তিকে তোমার এখানে দাফন করা হবে। খবরদার কবর, তার সঙ্গে তুমি খারাপ আচরণ করবে না। এর জবাবে কবর জবাব দেয়, হে সাহাবী, কে নবীজির মেয়ে, কে জান্নাতের সর্দারনি হবে আমি তাকে চিনি না, আমি শুধু চিনি নেক আমল। কোন বান্দা যদি নেক আমল নিয়ে আমার এই কবরের মধ্যে আসতে পারে, আমি আল্লাহ, আমি কবর তার সঙ্গে ভালো আচরণ করব। অন্যথায় কোনো বান্দা বান্দি যদি গুনাহ নিয়ে আমার এখানে আসে, গুনাহ নিয়ে আমার কবরের এখানে মধ্যে প্রবেশ করে, আমি তার সঙ্গে ভালো আচরণ করব না। যুবক, আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি পাঠায় নাই, আল্লাহ তাআলা পাঠাইছেন একমাত্র তার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা পাঠাইছেন তার গোলামি করার জন্য। আজকে আমরা দুনিয়াতে এসে দুনিয়ার মায়ায় পড়ে গেছি, দুনিয়ার মায়ায় পড়ে গেছি। হে যুবক, এই পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর। দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। তুমি কি দেখো না, তোমার পূর্বপুরুষদের দিকে তাকায় দেখো, তোমার বাবা, তার বাবা, তার দাদা দেখো আজকে দুনিয়াতে আছে কিনা, তার মা দেখো দুনিয়াতে আছে কিনা। তারাও তো আমাদের মতো এই দুনিয়াতে আসছিল, তারাও আমাদের মতো চলাফেরা করতো, তারাও আমাদের মতো খাওয়া দাওয়া করতো, তারাও আমাদের মতো ঘোরাফেরা করতো। কই আজকে তারা তো নাই, তারাও একদিন আমাদের মতো ছিল, আমরাও আজকে আছি, কালকে থাকবো না। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে থাকার জন্য পাঠায় নাই। যুবক, আল্লাহ তাআলাকে ভয় করো, ওই কবরকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়া থাকার জায়গা নয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাইলে যুবক, তোমাকে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা আজকে যে আমাকে পাঠাইলো, কালকে আমরা থাকবো না। তুমি দুনিয়াতে এসে তোমার স্ত্রীর মহাব্বতে পড়ে গেছো, তুমি দুনিয়াতে এসে তোমার ছেলে মেয়েদের মহাব্বতে পড়ে গেছো, অথচ তুমি আজকে মারা যাও, কালকে তোমার স্ত্রী তোমার জন্য আর কাঁদবে না, 2-3 দিন কান্না করবে, এরপর তোমাকে ভুলে যাবে। যেই সন্তানরা তোমার জন্য পাগল ছিল, তারাও তোমাকে ভুলে যাবে, কেউ তোমার পাশে পাবা না। যুবক, মারা গেলে কেউ কারো থাকবে না। যুবক, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি দুনিয়ায় পাঠায় না।